আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমি যে ছোটো ভাইটা ডাকলাম, কালকে ওর বাসায় গেছিলাম। আসলে ও পাঞ্জাবি নেবে না, ওই শার্ট প্যান্ট পছন্দ, শার্ট প্যান্ট পছন্দ করে নিবে, এই জন্য ওরা নিয়ে এসছি। ওর বাবু নিয়ে এসছে, ও নিজে পছন্দ করে শার্ট কিনছে। এই যে এই শার্ট, এটা ও নিজে পছন্দ করে কিনছে। তো আমি চিন্তা করলাম যে ও পাঞ্জাবি যেহেতু পছন্দ না, শার্ট প্যান্ট পছন্দ, তো শার্ট প্যান্টই নেই, সমস্যা নাই। আমি ওই জন্য ডাকছি আজকে, ওরে অবশ্যই নিয়ে আসছে। প্যান্ট এইটা পছন্দ করছে, এই হলো প্যান্ট। তো আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন, প্লাস এই মানুষগুলোর জন্য দোয়া করবেন, আর এনাদের পাশে থাকার জন্য চেষ্টা করবেন সবসময়, যে যার জায়গা থেকে অবশ্যই চেষ্টা করবেন এনাদের পাশে থাকার জন্য। আপনারা চাইলে আমার সাথেও সহযোগিতা করতে পারেন, সেটা টাকা পয়সা হোক বা যেভাবে হোক হেল্প করতে পারবেন। সামান্য কিছু টাকাও দিলাম, যাতায়াত ভাড়া, যাইতে ভাড়া লাগবে না, এটা পকেটে ঢুকাও। তো এ আসলে স্বাভাবিকভাবে স্থির না, ওনারা দেখলে তো বুঝতেছেন। তো আপনারা চাইলেও আমার সাথে মানে যোগাযোগ করে আমার সাথে শরিক হইতে পারবেন, মানে আমার সাথে যুক্ত হইতে পারবেন, যেন এই কাজগুলো আমি আরও বেশি বেশি করে করতে পারি। এই উৎসাহটা আপনারা অবশ্যই দিবেন। আর দশের লাঠি একের বোঝার কথা একটাই আছে, সেটা হলো যে আপনারা যদি 500, 700, 10, 1000 টাকা করে দেন, তাহলে দেখা যাবে 10 জনে দিলে আমার একটা বড় কাজ করা সম্ভব। এই ধরনের কাজগুলো আমার রেগুলার করা সম্ভব হয় না, যেহেতু ছোট্টখাট্ট একটা চাকরি করি এই কারণে। তো আপনারা যদি সহযোগিতা করেন, দেখা যাবে যে এই কাজগুলো আমার রেগুলার করা সম্ভব হবে। তো আশা করি বুঝতে পারছেন। আর এই মানবিক ভিডিওগুলো যার সামনে যাবে, অন্তত একটা শেয়ার দিবেন, যেন এই ভিডিওটা আরেকজনের চোখে পড়ে, যে যার সামর্থ্য আছে যে এই কাজগুলো করার মতো টাকা পয়সা আছে। যেমন আমার সামর্থ্য নেই, কিন্তু আমার ইচ্ছা আছে, কিন্তু আরেক ভাইয়ের সামর্থ্য আছে কিন্তু ইচ্ছা নেই। এই ভিডিওটার মাধ্যমে যদি তার ইচ্ছাটা জাগে, তাহলে এরকম অনেক গরিব মানুষের উপকার হবে। অনেক গরিব মানুষের উপকার হয় একটা শেয়ারের মাধ্যমে। আপনার একটা শেয়ার, একটা কমেন্ট, লাইক, একটার মাধ্যমে অনেক উপকার হবে। এটাই এই জন্য বলি যে একটা শেয়ার দেবেন মানবিক ভিডিওগুলো যার সামনে পড়বে। আর এই মানুষগুলা নিজের থেকে আপনারা চেষ্টা করবেন, আপনার এলাকার আশেপাশে, সবার এলাকার আশেপাশে কিন্তু মানুষ আছে, মন থেকে চাইলে আপনারা পারবেন সবাই কাজ করতে। তো আশা করি সবাই করবেন, এই চেষ্টাটা সবাই সবার জন্য করবেন। আর আমার সাথে সহযোগিতা করার জন্য চেষ্টা করবেন, যেন আমি এই কাজগুলো সবসময় যতদিন আসি বেঁচে ততদিন করতে পারি। তো আর কি বলি, আর এনাদের জন্য মোটামুটি দোয়া করবেন আপনারা। এই লোকগুলো এরকম মানুষ কই যায় দাঁড়াবে আমরা যদি পাশে না দাঁড়াই, আমরা যদি না থাকি পাশে। তো সবাই দোয়া করবেন, প্লাস ভালোবাসা দিবেন, সব পাশ থেকেই ভালোবাসা দিবেন, তাহলে দেখবেন যে আমি এই কাজগুলো আরো বেশি বেশি করতে পারবো। তো আসলে এখন দেখলেন যে ভাইটা ছিল আসলে প্রতিবন্ধী, ছোটো থেকেই ও অবস্থা। ওর বাসায় এর আগেও আমি গেছিলাম, এর আগেও অনেক কিছু দিয়ে আসছি। তো আজকে কালকে পরশু দিন ওর বাসায় গেছিলাম। তো ওর বাসায় কিছু দেওয়ার পরে ও বলতেছে আমার পাঞ্জাবি চলবে না, প্যান্ট শার্ট লাগবে, এই জন্য নিয়ে আসলাম। তো নিজে ইচ্ছা করে দেখছি ওর যেটা পছন্দ ওইটা নিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।